যারা জাহান্নামী হবে তাদের জন্য সেখানে আল্লাহ পাক আপ্যায়ন করার জন্য ইল্লা হামিমা ওয়া গাসসাকা, সেখানে তারা পায় ফুটন্ত পানি, পুঁজ আর রক্ত তাদের খাবার দেওয়া হবে। যখন জাহান্নামীরা এই পুঁজ আর রক্ত যখন খাবে, খাবার সঙ্গে সঙ্গে পিছনের দরজা দিয়ে তাদের নাড়ি ভুঁড়ি ভুঁড়ি বের হয়ে যাবে। আল্লাহু আকবার। তাহলে এখন আল্লাহ পাক কি বললেন? যেন যারা জাহান্নামী বান্দা হবে, নাফরমান বান্দা হবে, তাদের জন্য আপ্যায়ন করা হবে জাহান্নামের ভিতরে পুঁজ আর রক্ত আর গরম পানি, ফুটন্ত পানি। এই পানি যখন তারা মুখে পান করবে, সঙ্গে সঙ্গে পিছনের দরজা দিয়ে নারী আর ভুঁড়ি সব বেড়ে যাবে। আল্লাহু আকবার। সূরা নাবার তাফসির খুব কঠিন তাফসির, অনেক কঠিনভাবে রব্বুল আলামিন বর্ণনা করেছেন। তারপরে আল্লাহ পাক জানিয়ে দিলেন জাযাআম বিফাকা। রে কোরআন, এত শাস্তি আল্লাহ কেন তাদের দিবে, কি জন্য দিবে? কোরআন একটু বলো দেখি শুনি। কোরআনে কারিম বলতেছেন জাযাআম বিফাকা, এটাই তাদের উপযুক্ত পাওনা, উপযুক্ত শাস্তি এদের জন্য, কেননা এরা নাফরমান ছিল। এই কোরআনের কথা অনেকবার বলা হয়েছে, আলেম ওলামা বলেছেন, আরে কোরআন তো মুসলমান ছিল, একবারে খুলে দেখি নাই, একবারে কি খুলে দেখতে পায় নাই, একবারে কি পড়তে পায় নাই, লেখাপড়ার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করেছে, সারে গামা পাদানিসা শিখিয়েছে ছেলে মেয়েদেরকে, আর এই কোরআন শিখায়নি, কোরআন তাফসীর শিখায়নি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য এই ব্যবস্থা করে দিয়েছেন যেন তারা এই উপযুক্ত পাওনা তারা এই সেখানে গিয়ে পেয়ে যাবে। ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা। আর এই সমস্ত নাফরমানরা হিসাবের কোনো ভয় করতো না যে একদিন সামনে হিসাব হবে, কিয়ামত আছে, হিসাব হবে। আমার আমার যখন সারাদিন কাজকর্ম করার পরে কয় ঘন্টা কাজ করেছি, কি কি কাজ করেছি, কয় টাকা লাভ হলো, কয় টাকা লোকসান হতে পারে আমার কর্মের, এই হিসাবটা বান্দা নিজেরা নিজেরা অনেকেই করে থাকে। কিন্তু মরার পরে আর একটা জায়গা আছে, ওই জায়গা তারা হিসাব করতো না, ভয় করতো না আল্লাহকে, যার কারণে দুর্নীতি করেছে, অর্থনীতি করেছে, জমির আল ঠেলেছে, খাদ্য ভেজাল দিয়েছে, মাল পাচার করেছে, যত গুনাহ কবিরা সব গুনাহ তারা করেছে, কোনো দ্বিধা করি নাই, আল্লাহকে ভয় করে নাই। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জাহান্নামের আযাব লিখে দিয়েছে। ওয়াকাজ্জাবু বিআয়াতিনা কিযযাবা। এই কোরআনকে মিথ্যা মনে করতে হট তুরি হুজুররা কি বলে, এ আবার একটা কথা জাহান্নামে পুরাবে, আবার জাহান্নাম আছে, আবার নাকি মরার পরে জিন্দা করবে। এটা হুজুর উল্টে পাল্টা কথা বলে, এগুলো ঠিক না। আলেম ওলামা যা বলে এগুলো ভুল কথা। এরকম মিথ্যা মিথ্যা কথা বলে সমাজে একটা বিশৃঙ্খলা তৈরি করেছে। এই নাফরমানের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জন্য আমি আল্লাহ তাদের জন্য জাহান্নামের আগুন তৈরি করেছি। ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা। আমি আল্লাহ রাব্বুল আলামিন ওর জীবনের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কি কি অপরাধ করেছে, অন্যায় করেছে, আমি আল্লাহ সবগুলি লিখে রেখে দিয়েছি। কিরামন কাতিবিন, দুইটা ফেরেশতা দুই কান্দের উপরে রয়েছে, ওরা প্রত্যেকটা কথা লিখে লিখে রেখেছে, আর সেই কথা প্রকাশ করা হবে। কে কি করেছে আর না করেছে এই দেখেন না কেন। এই যে কয়দিন আগে দেখলাম ফেসবুকে প্রায় ছিয়াত্তর লক্ষ টাকা, তার মধ্যে আটচল্লিশ লক্ষ টাকা ছিনতাই করেছে। ছিনতাই করার পরে ধরা পড়েছে, কিভাবে করে গেল, কিভাবে করে আসলো। আমার মসজিদের সভাপতি সাহেবকে আমি দেখালাম যেন মহত্বের মধ্যে ওরা ডাকাতি করলো কিভাবে করে টাকা দেখেন, ডাকাতি করলো আটচল্লিশ লক্ষ টাকা, তারপরে ধরা খেলো। ধরা যে খাইলো, একটা ফুটোজ যেখানে আছে ওই যে সিসি ক্যামেরা ধরা পড়েছে। তাহলে সিসি ক্যামেরা যদি মানুষ তৈরি করে ধরতে পারে, চিহ্নিত করতে পারে সন্ত্রাসকে, ডাকাতকে, আমার আল্লাহ রাব্বুল আলামিনের বোধ হয় সিসি ক্যামেরা নাই? নাই কি বলেন, আছে না নাই? আল্লাহর সিসি ক্যামেরা আছে। আল্লাহ বলেন ওই ক্যামেরা তুমি গোপনে কি করেছাও, গোপনে কাকে অত্যাচার করার জন্য তুমি সায় দিয়েছিলে, গোপনে গোপনে কার অত্যাচার করেছো, জুলুম করেছিলে, কার জমির আল ঠেলেছিলে, খাদ্য ভেজাল দিয়েছিলে, তোমার জন্যই সমাজের কোন কোন লোক বিপদের মধ্যে ছিল। আর বারবার দোয়া ইউনুস পড়েছে। ইউনুস আসলে এখনো বলে আর কোনো কাজ নেই, দেন সরকারের নামই হলো ইউনুস, দোয়া ইউনুস পড়ে আর কি কাজ হবে, বিপদ তো সবখানেই। সুতরাং যারা দোয়া ইউনুস পড়েছে বারবার ভয়তে, সন্ত্রাসীদের ভয়তে, তাদেরকে আল্লাহ পাক সাবধান করে দিচ্ছেন, তোমরা সাবধান হও, সতর্ক হও, তোমাদের জন্য কিন্তু সামনে রয়েছে বিরাট বিপদের স্থান, যা থেকে রক্ষা পাওয়ার মতো তোমাদের কোনো রাস্তা নেই, পথ নাই। তোমরা এবার তোমাদের নিজের জীবনে আমল ভালো করেছো আর মন্দ করেছো লেখা রয়েছে, লেখা অনুপাতে ফাযুকু ফালান নাজিদাকুম ইল্লা আযাবা। এই যে বিশ্বাস করেনি দিক বিদায়, আজ তোমরা ভোগ করো তোমাদের কৃতিকর্ম সাথ তোমরা ভোগ করো, আমি আযাব তোমাদের জন্য বৃদ্ধি করব, কমতি করব না।